আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে আমার পিছনে এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। আমাদের গ্রেড বিমের রিইনফোর্সমেন্টের কাজ এবং সেন্টারিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটার ওনার হচ্ছে মোসাম্মদ লুৎফুন্নাহার। উনি মূলত এখানে 1800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখানে টোটাল 5টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে বাথরুম, কিচেন এবং বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের যিনি মালিক ওনার যে চাহিদা ছিল তারপর বেসমেন্ট করে কিন্তু এখানে কাজটা করা হয়েছে। আশা করি আমরা এখানে ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী মজবুত করার চেষ্টা করবো। এখানে আমরা যে বিমটা আমরা এখানে ডিজাইন করেছি, আমরা এখানে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের বিম, গ্রেড বিম আমরা এখানে ডিজাইন করেছি এবং আমাদের বিমের মধ্যে যে রডগুলো আছে সেগুলো আমরা এখানে মেন রড আমরা এখানে 16 মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং স্টিরাপগুলো আমরা এখানে 8 মিলি রডের স্টিরাপ আমরা আমাদের যে স্ট্রাকচারাল ডিজাইন আছে সে অনুযায়ী বেস করে কিন্তু এখানে করা হয়েছে। তো আশা করি ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের সম্পূর্ণ কাজের এরিয়া আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং আমরা এখানে কি কি কাজ করতেছি সে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, যেন সবার কাছে আমাদের মেসেজগুলো পৌঁছে যায়। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
এদিকে এদিকে তো কারেন্ট সকাল থেকেই আছে। আজকে এইখানে কয়টায় আসবে?
কোথায় আছে বলছে?
রাও নাই।
ও ঘুরাইতেছে কি লেগা?
মানে আমি সবচেয়ে অপছন্দ করি যে এই জিনিসগুলো, এগুলাই হইতাছে। কথা দিয়ে কথা ঠিক না রাখাই মানুষগুলো আমি দুই চোখকে দেখতে পারি না।
এটা স্বাভাবিক।
ঢালাই তো যে বৃষ্টি হয়েছে, হান্দাসের বৃষ্টি হয়েছে, তো তার দুই দিন আগে।
আমার এই বয়সে আমি কেউ বলতে পারবে না যে উনি একটা বিন্দু মাত্র একটা কথা দিয়ে কথার খেলাপ করছে। আর এই জায়গার মধ্যে আমি যেইগুলো অপছন্দ করি ওগুলো ইহারা শুরু করছে।
সাদ্দাম বাইরে কইছেন না?
সাদ্দাম ভাই সকালে বলছি যে কই তোমার লোকজন, কয় 11টায় আসবে।
আমার 11টার কথা কইছে, পরে কইছে 1টার কথা।
আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমি একটা মহিলা মানুষ হইয়া এখানে একা একা বসে রয়েছি, না খাওয়া না কিছু, সবকিছু বেলায় থুয়েই আমি এখানে বসে আছি।
হয়, এটা তো কঠিন, এটা আসলে পুরুষ মানুষের কাম হয়ে এগুলা।
আমি বারবার বলছি যে দেখো আমার কিন্তু এতদিন সময়, তার ভিতরে আমার কাজ কমপ্লিট করতে হবে।
যেন পানি দেওয়া লাগবো, ইয়া ভিতরে পানি দেওয়া লাগবো, বুঝছেন? ভিতরে অনেক ভালো আছে। এই বিমটার মধ্যে সময় নিচ্ছে অনেক বেশি।
আজকে ধরে ঘুরাইতেছে, দুইজন পাঠায় একজন পাঠায়, এমন কইরা করে হেরা কাজ করছে। লোক নাই, লোক আসে না, লোক কিন্তু অন্যদিকে ঠিকই কাজ করাইতেছে।
এটা এন ফিরিটা কি সামনে নিয়ে আসবেন নাকি এনই ক্লোজ করবেন?
এন ইয়া মেয়ের জিজ্ঞেস করছিলাম, মেয়ে কয় না আমার অতিরিক্ত টাকা খরচ করার কোনো ইয়া নাই, এটা আমাদের বাড়িতে এখানে সিঁড়ি আছে, যার এই পর্যন্ত দুটা ওরকমই থাকবে।
উপর
হ্যালো, আচ্ছা দাম। দেখো আমার আর এগুলো ভালো লাগতেছে না।
সাদ্দাম ভাইকে আসবো আসবো ওরও শুক্রবারে না বলছিল প্রথম ঢালাই দিব শুক্রবারে।
শুক্রবারে বলছে, শুক্রবার গেল, শনিবার বলছে, শনিবার গেল, আজকে রোববার দেন এই পর্যন্ত।
শুক্রবারে তো ঢালাই দেওয়া যাইতো, শুক্রবারে তো দিন একদম একেবারে খারাপ আছিল না, যে একেবারে
আর ঢালাই দিতে কি হালকা বৃষ্টি হলে কি ঢালাই দেওয়া যায় না?
দেওয়া যায়। এইগুলো আর কি হালকা বৃষ্টি হলে সমস্যা কি আছে? এইগুলো তো একসাথে করে নিলে ভালো হইলো না বেশি এগুলা।
শুক্রবারে ঢালাই দিলে এতক্ষণে খোলার সময় হয়ে যেত।
আমরা তো কাজ যখন দিন তখন ওই কইছেন সময় আপনার কম, অল্প সময়ের মধ্যে কাজটা করে দেওয়ার লাগে।
আপনিও ছিলেন, মিলনও ছিল। আমি বারবার বলছি, কিন্তু সাদ্দামের সাথে আমি সবার সামনে এই কথাটা বলছি যে আমি বাসা ছেড়ে দিছি, আমার সময় নাই।
আপনার এইটার পরে
আমার বাবার বাড়িতে তো অডেল জায়গা, রুমের অভাব নাই আর কিন্তু ওরা চাইতেছে না যে না এই জিনিসপত্র সব এই জায়গায় নিয়ে আবার এই জায়গায় নিয়ে আনা।
আবার নিয়ে আসা অনেক টাফ। আপনি আমি বলি সাদ্দাম ভাইয়ের সাথে ভালো করে কথা বলেন, নাহলে তাই নিয়ে হ্যান্ডেল না করলে এগুলো আপনি পারতেন না।
আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, এখন আমি।